আল্লাহ তোমার অলির প্রেমিকেরা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা এই মুহূর্তে রওনা হচ্ছি কুমিল্লা থেকে ময়মনসিংহ নেত্রকোনা রেজবিয়া দরবার শরীফ। আর আমরা এই মুহূর্তে আছি বর্তমানে আমাদের কুমিল্লার সৈয়দপুর গ্যাস পাম্পে, আমরা গ্যাস লোড দিচ্ছি। তো এখান থেকে আমরা চলে যাব সরাসরি ময়মনসিংহে। যে আমরা ময়মনসিংহে চলে আসলাম, এখানে আইসা দেখতেছি এখানে একটি গরু নিয়ে আসছিল, একটি ভক্তবৃন্দ গরু নিয়ে আসছে। তো সেই গরুটা পিসাব আসবে, পিসাব আসলে ওই মোনাজাত দিয়ে গরুটা ওনার ইয়ায় তুলে দেবে। তো সেটা আমরা দেখতেছি যে দেখেন আমাদের এখানে অনেকটা বড় একটা গরু দেখা যায়। তো আপনারাও দেখেন স্ক্রিনে। আর এটা হচ্ছে আমাদের যে পীর সাহেব আগের রেজবি হুজুর বা রেজবি যে বলতেন না, ওনার মাজার শরীফ হচ্ছে এটা। আর এখানে দেখতেছেন একটা গরু, সেই গরুটা। আর আমরা এক এক করে আপনাদেরকে সকল কিছু দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন সকলে, ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে এরকম ভিডিও দেখতে বা ইচ্ছা আগ্রহ করতে আমাকে উৎসাহিত করুন, আমি এরকম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো যাই হোক, আমরা এখানে দেখতেছি আমাদের মানে খুবই এখানে মানুষ জনতা অনেক আসছে, এখানে ভক্তবৃন্দ অনেক লোক আসছে। তো এখানে দেখতেছি পিসাব আসবে, এই যে পিসাব চলে আসে, পিসাব এখন মোনাজাত দিবে। মোনাজাত দিয়ে কিন্তু আমাদের যে তাবারতের জন্য গরুটা আনা হয়েছে, তো সেই গরুটা নিয়ে আবার দেওয়া হবে, তারপর পাক করা হবে। আর বিশেষ করে আমরা আপনাদেরকে দেখাই, এই যে আমরা এখন মোনাজাত দিবি, মোনাজাতের পর আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু এখানে আইসা মানে অনেক সুন্দর একটি পরিবেশ দেখলাম। এখানে পরিবেশটা খুবই সুন্দর, যাক আমার কাছে ভালো লাগলো পরিবেশটা দেখে। কোনো কিছু মানে উলট পালট বলতে কোনো কিছুই নাই, যাক শান্তি সুশৃঙ্খলভাবে আছে। তো আমরা মোনাজাতের শেষে আপনাদেরকে অন্য জায়গায় নিয়ে যাব। যেমন এখানে মোনাজাত শেষ পর্যায়ে, এই যে দেখেন আমি আবার দেখাচ্ছি মাজারটা, মাজারটা দেখালাম। আর এটা হচ্ছে পীর সাহেবের যে খানকা আছে, ওই খানকাটা হচ্ছে এটা পীর সাহেবের। আর ইতিমধ্যে আপনারা দেখতেই পারতেছেন আমাদের মোনাজাত শেষ। তো আমরা এখান থেকে আবার চলে যাব, গরুটাকে দেখাই। গরুটাকে দেখানোর পরে আবার চলে যাব আমরা। হ্যাঁ, ওই যে আমরা টিকিট দিয়ে ভাত কিনবো। তো আমাদের টিকিট অলরেডি আমার হাতে টিকিট নিয়ে নিয়েছি, চারটা টিকিট। চারটা টিকিট এখানে 30 টাকা করে প্রতি টিকিট। এই যে দেখেন আমার এখানে চারটি টিকিট, চারটি ভাত নিব। তো যাই হোক, এখান থেকে ভাত, সবজি, গরু এবং কি সব কিছুই দেওয়া আছে। তো প্রতি প্লেট 30 টাকা, ওখানে টিকিট দিয়ে খেতে হয়।
তো যাই হোক, সব কিছু দেখালাম, দেখলেন বা দেখাতেছি। তো যাদের কাছে ভিডিওগুলা আসলে মূলত ভালো লাগে, এই যে দেখেন এখানে গরু কিন্তু কাটাকাটি চলতেছে, কাটতেছে, পাক চলতেছে, রান্না বান্না চলতেছে। এই যে দেখেন এখানে কিন্তু আরো অনেক আনন্দ উল্লাস লাগতেছে। এই দেখেন মানে অনেকটাই হেভি লাগে আমার কাছে, খুব সাজানো হয়েছে। তো যারা এসব ভিডিও দেখতে চান সকলে ভিডিওটা লাইক ফলো শেয়ার করে দিবেন, সকল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন। এই যে দেখেন প্লেট নিয়ে কিন্তু এভাবে খেতে হয়, এই যে আমি দেখাই, এভাবে প্লেট নিয়ে খেতে হয়। প্রতি প্লেট 30 টাকা, একটি টিকিটের দাম মূল্য 30 টাকা হচ্ছে। আর আমি খেয়ে নিছি, যাই হোক তারপর আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি আর কি। তো যাই হোক সকলে তো দেখলেন ভিডিওগুলো। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।